এই যে আপনার গিফটের সব লিস্ট, লিস্ট অনুযায়ী একটা একটা জিনিস আপনাকে ফেরত দিচ্ছি, দেখেন মিলায় দেখেন।
হ্যাঁ, সবচেয়ে দামি জিনিসগুলো কই? হ্যাঁ, এই যে তোমারে বিদেশ থেকে শাওয়ার জেল দিছিলাম সাতটা, তারপরে পারফিউম দিছিলাম দশটা। কই?
আপনি যে গিফটগুলো আমাকে দিয়েছিলেন সেগুলো হচ্ছে ইউজ করার গিফট। হ্যাঁ, আমি শোকেজের মধ্যে সাজায় রাখিনি, ইউজ করে ফেলছি, শেষ।
এই দুই তিনটা সিনেমায় পাসিং শট দিয়া নিজের বহুত বড় সেলিব্রিটি ভাবতেছো না?
কি বললেন আপনি? আপনার থেকে অনেক আপগ্রেড আছে আমি, বুঝছেন?
বোরিং লাগলে নেক্সট টাইম আমাকে নক দিতে পারেন, সমস্যা নেই, আমি খুব ভালো কোম্পানি দিতে পারি।
রিয়েলি?
খুব নায়ক হওয়ার শখ জাগছে তোমার, তাই না?
বুঝছি আমার চেহারা একটু নায়কের মতো, কিন্তু নায়ক হওয়ার শখ নাই।
এই শশাগুলো আমি রাখছি আমার সালাদ বানানোর জন্য, এগুলো তুমি মুখে দিবা?
কত শশা লাগবে তোমার? কত শশা লাগবে? বাজার থেকে টন টন শশা আনবো, সালাদ করবা।
লা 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 লা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হত ছাড়া, কি যে নিষ্পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে, নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। রঙিন জীবনের গল্প যে শুরু হয় হাউস নাম্বার নয় ছয়।
এই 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 এখানে কি? এই এই এখানে কি? মানে মানে তুমি কে? এখানে কি ঘোরাফেরা করতেছো কি? মানে চুরি টুরির মতন নাকি? দেখে তো চোর মনে হয় না, কিন্তু বাটপার তো মনে হইতেছে।
বুঝলাম না, আমি তো বাইরে থেকে আসিনি, আপনি বাইরে থেকে আসছেন, আমি ঘরের ভিতরে, আবার আমাকেই চোর বলতেছেন, বাটপার বলতেছেন, বুঝলাম না তো কোনো কাহিনী। আপনি কে?
আমি কে? আমি হচ্ছে এই বাড়ির মালিক, চিনতে পারছো?
ও আপনি মালিক এ বাড়ির? আমি তো গত সাত দিন ধরে আছি, আপনাকে তো দেখি নাই।
তুমি দেখবে কি? তোমার দেখা দরকারটা কি? তুমি এখানে কেন ঘোরাফেরা করতেছো? সন্দেহ লাগে। তুমি কে?
এই আমি আছি আর কি, আমি আমার ওই খালাতো ভাই জো, জোয়ের বাসায় আসছি।
জো?
আরে জব্বার, জব্বার আঙ্কেল।
জব্বার জো, কামালের কা, জব্বারের জো। আসসালামু আলাইকুম। তুমি কি জো নাকি? মানে জব্বার জো হয়ে গেছো? ওটা তুমি মানো মানো মানবা না, ফেলে দিবা। জব্বার হবে পুরাটা নাম জব্বার। কে হয়?
আঙ্কেল, ও আমার খালাতো ভাই।
তোমার যে খালাতো ভাই সন্দেহজনক ঘোরাফেরা করছিল, তাই আমি তাকে কিছু ধিক্কারজনক কথাবার্তা বলেছি। ও তো মাইন্ড করেছে, কিন্তু আমি মনে করি যে তোমার যে খালাতো ভাই সেটা কিন্তু প্রমাণ হয় না।
বাড়ি গেল, সালাম দে।
আমি সালাম দিব না, তুই শুনলি না? উনি বললো আমি চোর, আমি বাটপার। মানে কি আমি জব্বারের ভাই কোন সময়? না, সালাম দিব না। উনি আগে সরি বলবে আমাকে, উনি কেন আমাকে বাটপার বলছে? জব্বারের খালাতো ভাই কোন সময় বাটপার হইতে পারে না, উনি আগে সরি বলবে।
আরে কি বলে সে? আমি তাকে সরি বলবো? একদিন বাড়ির মালিক একটা লোককে সরি বলবে?
না আঙ্কেল, আপনি না জেনে ওকে বাটপার বলছেন, আসলে ওকে।
ও আমার কাছে চার চারবার সরি চাইবে, তারপর ওর মাপ হবে।
না, আমি সরি বলবো না। আরে বলবো না রে ভাই।
সরি বল, আরে বাসায় থাকতে হবে, সরি বল।
আচ্ছা সরি আঙ্কেল, সরি।
ভালো করে দেখে রেখো, খুব ভালো না কিন্তু। ভালোভাবে ভদ্রতা শিখাবো। ভালো দেখো, জো কখনো জব্বার হবে, এই জো কিন্তু জব্বার হবে।
এই কি আমাকে বাসায় থাকতে দিবি নাকি?
তো আমি বলছি তোরা বাইরে হয়ে যেতে বাসা থেকে,
তুই যা কাজ কাম করতেছিস তো বেরোতে হয়ে যাওয়া লাগবে।
তো উনি আমারে বাটপার।
এই তুই বাইরে তো।
ওই মিয়া খেয়াল করবো না
আপনি কেডা? আমার বাসার গেটটা ধরিয়ে বান্দরের মতো ঝুলতে আছেন কেন আপনি ভাই?
আপনি কাটা?
আমি যেই হই না কেন আপনি আমার বাসায় উকি ঝুঁকি দেবেন কেন? আমার বাসা ভাড়া হবে না, খালি নেই।
ওই মিয়া, এই আমার দেখতে কি ভাড়াটিয়া লাগে? হ্যাঁ
ভাড়াটিয়া মনে হয় না, কিন্তু আপাদমস্তক দেখিয়ে তো একটু বখাটে বখাটে লাগতে আসে।
করি করস আমার লাগে ফাইজলামি করস? কে তুই? বাড়িওয়ালার পোলা?
আমি আমি বাড়িওয়ালার ছাওয়াল হইতে যাব কিসের জন্য? আমি পাপ্পু মিয়া, পাপ্পু, এই বাসায় আমি ভাড়া থাকি।
রে বেটা, এমন ভাবে কথা কইতেছস আমি তো ভাবছিলাম বাড়িওয়ালা আইছে ভাড়াটিয়া। আচ্ছা হন, তুই তো বাইরে থাকস, রিমঝিম রে চিনস?
হুম, আপনি রিমঝিম রেস্টুরেন্ট কেমন তারা?
সেটা তো তোর বিষয় না। ফোন, তুই ওই বাড়িতে ভাড়াটিয়া থাকস, রিমঝিম ওই বাড়িতে ভাড়াটিয়া থাকে, হিসাব কিন্তু তুই আমার ভাড়াটিয়া শালা।
হুম
হুম
হ্যাঁ ম্যাম, আমি আপনার মাথা খারাপ হয়েছে ম্যাম, আমি আপনার শালা হইতে যাবো কি লাগিয়া? আমি জীবনে দেখছি আপনার কোনোদিন এই জায়গা।
আচ্ছা কথা হন, এই যে এই সিডিটা তুই রিমঝিমের কাছে পৌঁছাইয়া দিবি, ঠিক আছে?
ভাইয়া আমি কি কবুতর? উড়তে উড়তে যাই আপনার চিঠি আমি রিমঝিমকে দিয়ে আসবো কেন? আমার দেখে ডাক পিয়ন মনে হয়, আমি আমি কইছি না আমি পাপ্পু ভাই, আমি পাপ্পু ভাই।
বুঝছি। এই যে ছোট্ট বাবু, তুমি একটা কাজ করো, এই যে লেমন চুষতে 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 যাবা, তারপরে এই চিঠিটা নিয়ে তুমি রিমঝিমকে দিয়ে দিবা, ঠিক আছে? যাও।
এ মেয়ে, এই পাপ্পু ভাই সাইজে ছোট হইতে পারে কিন্তু গরম কিন্তু অনেক, ঠিক আছে? এই সমস্ত ললিপপ শোষার বয়স আছে মেয়ে আমার।
তো ভাই আপনার কি সোশ্যাল বয়স?
আমার কি শোষার বয়স সেটা বলার জন্য তো আমি এখানে আপনার দাঁড়াই থাকিনি, তাই না?
বুঝছি, তোর এমনি কাম হইব না।
সে ললিপপ একটা লই খাওয়াইতে এসে
এ ধর পাঁচশো, সিডিটা দিয়ে আয়, যা, আর বাড়াবাড়ি করিস না, যা।
টাকা পয়সার বিষয় বলছেন, ঠিক আছে, সেটা আর সমস্যা না।
যা।
দাঁড়ান, এই চিঠি এবং চকলেট নিয়ে এলাকা দিয়ে তাড়াতাড়ি চলিয়ে যাও ভাইয়া। তোমাকে জানি আমি এলাকার চারপাশে না দেখি। পাপ্পুর এলাকায় ঢুকছেন, আপনার হাত পাও জানো আস্তে আছে, এই কিন্তু অনেক পোলা বানা এখনো কল দেই নেই, কল দেওয়ার আগে এলাকা দিয়ে তাড়াতাড়ি ফাটই যান। পাপ্পু ভাই কিন্তু হাত পাও আস্থা রাখবে না।
জি জি ভাইয়া, দেন পোলা প্যান কল।
এ সমস্ত জিনিস এগুলো কি ভাইয়া?
এবার বলেন ভাইয়া, এই সিডিটা রিমঝিমের কাছে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে?
এগুলো কি?
হুম,
আমি নিতান্ত ভালো ছেলে দেখি আমি আপনার কাজটা করে দিতে আছি,
একটু দাঁড়ান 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 দাঁড়ান, টাকাটা দেন, দেন যান।
ভালো দেখে আমি খালি করে দিতে আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি রিমঝিম?
জি, আমার নাম রিমঝিম।
আমার নাম এনাম। আসলে একটা ভুল কাজ করলাম, মানে আপনাকে দেখলেই কিন্তু বোঝা যায় যে আপনি দা রিমঝিম, মানে রিমঝিম করে চিকমিক। আহ
তাই নাকি?
জি, অ্যাক্ট্রেস মনে হয় এবং মডেল, এটা শুটিং করেন নাকি?
মডেল এবং অ্যাক্ট্রেস যেহেতু, তাহলে তো মনে হয় শুটিং করতেই হয়, তাই না?
তো আপনাদের শুটিংয়ে তো আর্টিস্ট দরকার হয়। আচ্ছা একটা কথা বলি আপনাকে, ধরেন আমার আর্টিস্ট হওয়ার অনেক শখ, নায়ক যদি নাও হইতে পারি, যদি এমন হয় যে চেহারা সুরত খারাপ, ধরেন নায়কের ছোট ভাই, বড় ভাই, চাচা, খালা, খালা তো হইতে পারবো না, খালু, মানে দারোয়ান, যা যা ইচ্ছা আমি হইতে পারবো। আমি শুধু অ্যাক্টিং করতে চাই, একটা সুযোগ দেন আমাকে, একটা সুযোগ দেন।
আপনার নাম কি যেন বললেন?
এ না
শুনুন এনাম, আমি আসলে অভিনয় করি, আমি কাস্টিং এর সাইডটা দেখি না। কাস্টিং মানে চরিত্র নির্বাচন করা হচ্ছে আমাদের একজন কাস্টিং ডিরেক্টর থাকে, সে, আমি না।
না না না, এটা এটা আপনি ভুল বললেন। আপনি এত বড় অ্যাক্ট্রেস, মানে আপনি একটা কল দিলেই হয়ে যাবে। আচ্ছা একটা একটা আপনি একটা সুযোগ নেন, একটা কল দেন, একটা কল দেন, দেখেন হয়ে যাবে।
আপনি হয়তো আমার কথাটা বুঝতে পারেননি। বললাম যে আমি নায়িকার চরিত্রে অথবা যে কোনো চরিত্রে অভিনয় করি, আমাদেরকে একজন সিলেক্ট করে, আমাদের কথা কাউকে সিলেক্ট করা হয় না।
না না, আপনি একটা কল দেন, যে কোনো ক্যারেক্টার আমি করতে পারবো, যে কোনো ক্যারেক্টার, এবং আপনার মান সম্মান রাখবো এরকম ক্যারেক্টার করবো। একটা কল দেন।
আচ্ছা ওয়েট, আমাদের সামনে একটা প্রজেক্ট আছে, সেখানে একটা ক্যারেক্টার দরকার আমাদের, সেটা কি আপনি করতে পারবেন?
অবশ্যই, যে কোনো ক্যারেক্টার, এনাম পারে না এরকম কিছু নাই।
আপনি শিওর?
অবশ্যই, বলেন শুধু।
আমাদের নেক্সট প্রজেক্টে আমাদের একটা কুকুরের চরিত্র দরকার আছে। কুকুর মানে ডগ।
কুত্তা?
হ্যাঁ, পারবেন?
না না না, মানে কুত্তা করতে পারবো না, মানে এই এলাকায় এনামকে সবাই মানে, অনেক লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসে, ওরা মন খারাপ করবে অনেক যদি আমি কুকুরের অ্যাক্টিং করি।
শোনেন এনাম, আমি এই এলাকা নতুন তো, আমি জানি না আপনাকে কে সম্মান করে কে অসম্মান করে। Thank you.
কিন্তু আপনি একটা সুযোগ দেন। আচ্ছা বুঝলাম আমার চেহারা সুরত খারাপ, ভিলেন ভিলেন হিসাবে ধরেন আমাকে কিরকম কিরকম বানাবে?
আপনি হয়তো বুঝতে পারেননি আমার কথা। আমি বলেছি ডিরেক্টর এবং কাস্টিং ডিরেক্টর সবকিছু সিলেক্ট করে, আমরা আর্টিস্টরা কিছু করতে পারি না, ঠিক আছে? আপনি আমাকে আর বিরক্ত করবেন না।
আরে আপনি এত বড় অ্যাক্ট্রেস, আপনি একটা ফোন দিলেই তো, একটা ফোন দেন আপনি।
আশ্চর্য, আপনি অনেক ডিস্টার্বিং, আপনি জানেন সেটা?
হ্যাঁ ডিস্টার্ব করছেন না, একটা একটা সাহায্য চাচ্ছি। আরে রিমঝিম, একটু একটু একটা একটা সাহায্য, একটা ফোন। না নাই, অ্যাক্টিং করার যে সুযোগ ছিল আর হবে না রে ভাই, অ্যাক্টার আর হইতে পারলাম না।
এগুলো ঠিক করে ধরো, এগুলো পড়ে যাবে তো।
আচ্ছা আচ্ছা ধরতেছি তো। হ্যাঁ আচ্ছা, আমরা তখন বাসায় যাবো তাই না?
বাসায় যাব মানে? আমার শপিং তো শুরুই হলো না।
শপিং শুরুই হইলো না মানে? তো এইগুলো কি? এগুলো তো শপিংই। এতক্ষণ ধরে কি করলে তাহলে?
এগুলো তো স্টার্টার, এপিটাইজার, মেইন ডিশ তো আমার নেওয়াই হয় না এখনো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কোথাও খাইতে যাই, তুমি আজকে আমাকে লাঞ্চ করো না প্লিজ।
তুমি আসলেই একটা ফকিন্নি। এই ফকিন্নির মতো সারাক্ষণ হা খাই খাই কেন করো তুমি?
আচ্ছা আমি বাসায় যাই, চলো। আমার খিদা লাগছে, আমি বাসায় যাই খাবো।
এবার বুঝতে পারছি কাহিনীটা কি। আসলে তুমি আমার সাথে শপিং এ যেতে চাও না, এটাই মেইন রিজন।
শপিং এ যেতে যাবো না কিসের জন্য? আমি তো যাইতে চাই, কিন্তু শপিং এ তো আজকে গেলামই তো। আমি একটু আজকে টায়ার্ড বুঝছো, এই জন্য।
তোমাকে তো একটু টায়ার্ড লাগতেছে না, তোমাকে তো একদম শক্তিশালী লাগতেছে দেখতে।
না মানে মেন্টালি টায়ার্ড ইউনো, ওই জন্য আমি বাসায় যেয়ে একটু খাইতে যাচ্ছিলাম। বাসায় যাই না, চলো না, শপিং তো হলে বাসায় যাই।
মেন্টালি টায়ার্ড না, মেন্টালি টায়ার্ড। লাগবে না তোমার যাওয়া, শপিং এ যাও, লাগবে না তোমার শপিং এ যাও, এগুলো দাও আমার কাছে।
কেন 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 কেন? তুমি কোথায় যাচ্ছ?
আমি যাবো, আমি আমার বন্ধুর সাথে শপিং এ যাবো, একাই যাবো।
বন্ধুর সাথে শপিং এ যাবা মানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এই মামা থামেন, তোমার যাওয়া লাগবে না, তুমি এখন এখানে বসে থাকবা, একদম এখানে বসে থাকবা।
আচ্ছা তুমি শপিং এ যাও, আমি তোমার সাথেই থাকি।
থামেন না কেন মামা?
কি সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে তুমি থাকো, আমি গেলাম।
আচ্ছা বেবি বেবি বেবি,
কি
আচ্ছা একটু শোনো না,
প্রবলেমটা কি?
তোমার কাছে বিশ টাকা আছে?
না, বিশ টাকা হবে না। তোমার লজ্জা করে না গার্লফ্রেন্ডের কাছে বিশ টাকা চাইতেছো তুমি?
নাই।
আমি তোমার সাথে শপিং এ যেতে চাইছিলাম, যার কাছে বিশ টাকা নাই। বিশ টাকা দিয়ে বিষ খায় মরে যাও।
মামা বিশ টাকা তো ভাড়া না, পঞ্চাশ টাকা ভাড়া।
এ মেয়ে, তোমার আমার দিকে কি ফকির মনে হয়? আমার কাছে টাকা নাই, আরো তিরিশ টাকা আছে আমার পকেটে, চলো।
হ্যালো,
রিমঝিম, কেমন আছো তুমি?
ভালো আছি। কে বলছেন?
ওমা, আমার কণ্ঠটাও তুমি ভুলে গেছো?
আমি যাকে ভুলে যাই তার সবকিছুই ভুলে যাই।
আচ্ছা কি করতেছো?
আপনি ফোন দিয়েছেন কেন সেটা বলুন।
আশ্চর্য, মানুষ ফোন দেয় আবার কেন? কথা বলার জন্যই ফোন দিছি।
আপনার সঙ্গে আমার সব কথা অনেক আগেই শেষ হয়ে গেছে।
কোনো কিছুই শেষ হয়ে যায় না রিমঝিম, আচ্ছা তুমি কি চাও আমি মহল্লার মধ্যে মাথা নিচু করে হাঁটি?
কেন, এখন কি মহল্লায় মাথা নিচু করে হাঁটেন নাকি আপনি?
এখন তো নিচু করে হাঁটি না, তবে এখন থেকে আর বুঝতেছি আমি মাথার উঁচু করে হাঁটতে পারব না।
বেশি মাথা উঁচু করে হাঁটতে যাবেন না তো আবার, বুঝছেন? তাহলে কিন্তু জিরাফ হয়ে যাবেন। আর আমার সঙ্গে কথা বলতে আসলে মাথা নিচু করে কথা বলবেন।
তুমি বুঝবা না রিমঝিম, একমাত্র তুমিই পারো আমার মাথাটা উঁচু করে রাখতে।
আমি না বুঝলাম না, মানে আমার সাথে আপনার রিলেশনটা থাকা না থাকার সাথে আপনার মান সম্মানের কি সম্পর্ক?
রিমঝিম, তোমার কিছু বোঝানোর দরকার নাই। মানে আমরা কি আমাদের সম্পর্কটা আবার নতুন করে শুরু করতে পারি না? কও।
আপনার সঙ্গে সম্পর্ক ঠিক করা অন্ততপক্ষে এই জন্মে সম্ভব না।
তুমি না নায়িকা, তোমাকে সিনেমার মধ্যে তো নায়ক একবার ভুল করলে তো নায়িকা ক্ষমা করে দেয়। এই যে আমি একটা ছোট্ট ভুল করলাম, সেটা কি ক্ষমা করণ যায় না?
হ্যাঁ, আমি তো নায়িকা, কিন্তু এই নায়িকাকে কিন্তু আপনি অন্য একটা নায়ককে নিয়ে অনেক বাজে একটা মন্তব্য করেছিলেন। আর আপনি নিজেকে নায়ক মনে করেন? আপনি তো এলাকার পাতি মস্তান, মস্তানরা কখনো নায়ক হয় না, সো আপনি ক্ষমা পাবেন না।
তুমি যা বলো তাই। তুমি কি আমাকে সম্পর্কটারে আবার আগের মতো ঠিক করবা না?
না না না, আমি এরকম একটা সিক মেন্টালিটি, এরকম একটা থার্ড ক্লাস মাইন্ডের লোকের সাথে সম্পর্ক নর্মাল করতে চাই না।
রিমঝিম, তুমি বুঝতে পারতেছো না, এইটা আমার মান সম্মানের ব্যাপার।
আবারও আপনি একই কথাই বলতেছেন। আমার সঙ্গে আপনার রিলেশন থাকুক বা না থাকুক, এতে আপনার মান সম্মানের কি যায় আসে? যাই হোক, আপনি এখন ফোনটা রাখেন, আমার রিহার্সাল আছে।
রিমঝিম, তুমি জানো না, তুমি জানার পরে আমি বুঝতে পারছি যে আমি কি হারাইছি। আমি অনেক বড় একটা ভুল করছি। তুমি প্লিজ প্লিজ আমার মাফ করে দাও। আসো না, আমরা নতুন করে সবকিছু ঠিকঠাক করি। আসো। তুমি যদি আমারে ক্ষমা না করো না, আমি কি কি করতে পারি তুমি দেখে নিও।
এই যে শোনেন, আপনার যা খুশি তাই করেন, আমি দেখে নেবো, ঠিক আছে? এখন রাখছি, বাই।
আমি না বুঝি না এই মায়াগুলো এমন কেন? প্রেমের সময় আমার কথা উঠতো, আমার কথা বসতো, এখন আমার ছাড়ে দিছে, কথা হুননের দূরের কথা পাত্তাও দেয় না।
এই গপগপ করে তিন গ্লাস করল্লা জুস মেরে দাও সোনা।
আব্বা আমি কি করলাম?
তুমি আবার কি করছো? হ্যাঁ, প্রতিবার প্রশ্ন করার জন্য এক গ্লাস করে করল্লা জুস বাড়বে। সো তাড়াতাড়ি তিন গ্লাস খেয়ে নাও, তাড়াতাড়ি।
আব্বা আমি তো চুরি করিনি তো।
এই যে আসল কথা বের হয়েছে, তুমি চুরি করো নাই। কি জন্য শাস্তি দিয়েছি এটা তো বুঝতে পারছো। হ্যাঁ, পাঁচ হাজার টাকা চুরির দায়ে পাঁচশো গ্লাস করলা জুস তোমাকে আমার দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা আমি করছি না, কারণ পিতা হিসাবে আমি মহান।
খালুজান, একটা কথা বলি,
কি কথা?
মানে বকাবকি করতেছেন ঠিক আছে, কিন্তু মহানের দিক দিয়ে কিন্তু এনাম প্রথম, আপনি দ্বিতীয়।
চুপ করো, আমি দ্বিতীয়। এই এই বয়, হুম বয়, ঠিক করে বয়। এই তুমি এত হুঙ্কার মারো কেন? হ্যাঁ, প্রতিদিন তো তুমি হুঙ্কার দিয়ে বেড়াও, আমার ছেলেকে হুঙ্কার দিতে পারো না? তাহলে তো সে চুরি করে না।
খালুজান, এই যে আমার গায়ে হাতও তুলছে, বাট দেখেন ওরে যে আমি কি সাইজটা করব, আমার হাতে শুধু ছাইড়ে দেন ওকে, কোনো সমস্যা নেই।
তোমার হাতে ছেড়ে দেবো, যা সর্বনাশ করার তো সেটা হয়ে গেছে। খা, তিন গ্লাস জুস খা, তাদের খা।
এক গ্লাসে খাওয়া যায় না, তিন গ্লাস দিছো তুমি। এর থেকে ইঁদুর মারা বিষ এনে দাও, খেয়ে মরে যাই।
ঠিক আছে, খাবি তো? এনাম, রান্নাঘরে এক গ্লাস ইঁদুর মারা বিষ আছে, জানিয়ে আসো, নিয়ে আয় যা।
জি খালুজান,
এই এই কোথায় যাচ্ছিস?
আমি এখন তোমার ভাইটাই কিছু না, আমি খালুজানের এখন সব আদেশ শুনবো, আমি খালুজানের হুকুমের চামচা এখন। আমি আমি তোমার ভাইটাই কিছু না এখন। খালুজান,
শুরু কর, খাওয়া শুরু কর। কি হলো?
খালুজান একটা ছোট রিকোয়েস্ট করি এনাম হিসাবে, আমি জানি আপনি আমাকে স্নেহ করেন, একটা ছোট রিকোয়েস্ট করব।
কি রিকোয়েস্ট?
তিন গ্লাসের জায়গায় এক গ্লাস খাক খালুজান, একটু একটু কমুক শাস্তি।
ওকে ফাইন, তোমার কথাই রাখলাম। জব্বার, তুই দুই গ্লাস খাবি, এই দুই গ্লাস তোর জন্য, আর এনাম তোমার জন্য এক গ্লাস। নাও, খাওয়া শুরু করো।
আমি কেন খাবো খালুজান, আমি তো কিছু করি নাই।
তুমি কেন খাবা? তুমি তো আসামির পক্ষ নিয়েছো, সেই জন্যই খাবা। খাও, জলদি খাও,
না খালুজান, আপনি একজন এনামকে শাস্তি দিতে পারেন না। আচ্ছা ঠিক আছে, ওই তিন গ্লাস খাবে। এই তোর এত টাকা লাগে, এত টাকা লাগে কেন? খা খা খা, ধর ধর।
দেরি করলে কিন্তু এক গ্লাস করে বাড়বে। তাতে খাও, নে নে। মজা বুঝ চুরি করতে কেমন লাগে। হুম, মজা লাগে না? খা খা খা, থামবি না, নে খা। হ্যাঁ, চুরি করতে খুব মজা লাগে, খা। আর চুরি করবি?
না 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 না,
হুম, চুরি করবি না? মনে থাকবে? হুম।
শোনো, ভালোবাসা পুরোটা মনের ব্যাপার, যে কোনো সময় যে কোনো মানুষকে ভালো লাগতেই পারে, ভালোবাসা হতেই পারে।
তাইলে কি আমার সাথে নায়িকাদের প্রেম হওয়া সম্ভব?
অসম্ভব তো কিছু না, হলেও হতে পারে।
শোনো, কিভাবে রিহার্সাল করতে হবে, কিভাবে অভিনয় করতে হবে, ফাঁকে ফোঁকে আমাকে জিজ্ঞেস করো, আমি কিন্তু তোমাকে ডিজাইন বলে দিব।
হ্যাঁ, চোখে আমি আপনার জন্য কোনো ফিলিংস মানে প্রেম এটা দেখতে পাই নাই, বুঝছেন?
কি দেখতে পাইছস?
আমার কাছে মনে হয়েছে যে সে অন্য কাউকে ভালোবাসে।
কি তুমি কি আমাকে বলদ টলদ পাইছো? হ্যাঁ, তুমি অনলাইনে কিভাবে সুইমিং করো বুঝলাম না তো।
ওহো ব্রো, তুমি না অনেক খ্যাত, বুঝছো?
তার মানে যারা অনলাইনে সুইমিং শিখে তারা স্মার্ট আর আমি খ্যাত।
আপনি এগুলো কি শুরু করছেন বলেন তো? আপনার নিজের এলাকাতে আমাকে থাকতে দেন নাই, এখন কে এখান থেকে আমাকে বের করে দিবেন নাকি?
তুমি যদি আমার লগে কথা না কও না, আমি তোমারে কথা দিলাম আমি এই জায়গা থেকে সরুম না, এমনি দাঁড়ায় থাকুম।